জয় RCM, জয় হরিৎ সঞ্জীবনী। তো স্যার, আমরা এসেছি, এটা কোন জায়গা?
শ্রীধর।
শ্রীধরপুর, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট। তো ইনি হচ্ছে সুখদেব স্যার। এই স্যার হরিৎ সঞ্জীবনী প্রোডাক্ট এই পুলক দাকে দিয়েছেন।
নমস্কার, জয় সিএম।
তো এনাদের মুখ দিয়েই শুনবো আমাদের হরিৎ সঞ্জীবনী প্রোডাক্টের কি রেজাল্ট। তো সুখদেব স্যার, আপনি একটু বলুন, আপনি কি দাদার সাথে পরিচয় হয়ে কি কি প্রোডাক্ট দিয়েছেন, কিভাবে অ্যাপ্লাই হয়েছে, দাদার সাথে কথা বলুন প্লিজ।
তো ইনি আমাদের পুলকদা। এই মাঠে দেখতে পাচ্ছি এপাশে পটল, শশা আরও অনেক চাষই করে থাকেন। তার মধ্যে এখন ইমিডিয়েট রানিং ফসল ওনার শশা এবং পটল দুটোই হচ্ছে। তো টোটালটাই আমাদের হরিৎ সঞ্জীবনী ট্রিটমেন্টের মাধ্যমেই হয়েছে।
তো দাদার মুখ থেকেই শুনে নিই।
তো দাদার মুখ থেকে আমরা এবার শুনবো যে উনি কিভাবে অ্যাপ্লাই করেছে, কি কি করেছে এবং রেজাল্ট তার কি এসছে, জেনে নেব পুলকদার কাছ থেকে।
হ্যাঁ, পুলকদা বলুন।
নমস্কার, আমি পুলক বিশ্বাস। আমরা তো ফসল অনেকদিন ধরেই করি, মাঝে খুবই খারাপ হচ্ছিলো। তো পরবর্তীতে সুদেব দার সাথে, তপন দার সাথে যোগাযোগ হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আমার ফসলে দাদারা বললো যে এভাবে করতে। আমি আমার জমি তৈরি করলাম, সোয়ান তেল ও গার্ডেন গোল দিয়ে শসা চাষ করেছি, পটল চাষ করেছি। প্রথমত শসা চাষের ফল খুবই ভালো হয়েছে বলতে পারবে, মাঠের তুলনায় আমার ফসল অনেক ভালো হয়েছে। আমি প্রায় 2 বিঘাতে 20 মণ অব্দি শসা তুলেছি, পটলও প্রচুর হয়েছে। মানে মাঠে, আমাদের এই মাঠে সবথেকে বেশি পটল আর শসা আমার কাছে হয়েছে। তো আমি বিঘে প্রতি সোয়ান তেল ও ছ packet soil তেল প্রেশার আর গার্ডেন গোল্ড 6 প্যাকেট আর সোয়ান তেল দিয়ে চাষ করেছি।
Soil health pressure,
সাথে স্প্রে আছে, 15 দিন অন্তর স্প্রে করি।
কী কী দিয়েছেন আমাদের স্প্রেগুলো?
স্প্রে দিয়েছি, র্যাপিড দিয়েছি, আর তারপর হচ্ছে ফুড spray দিয়েছি, ডিফেন্স দিয়েছি, জল শোধনের এটা হচ্ছে গিয়ে
Different food special মিলাপ
মিলাপ।
মিলাপ দিয়েছি, আর হচ্ছে ST5 দিয়েছি, স্প্রে করেছি।
85 স্প্রে ম্যাক্স 85।
এতে আমার ফসল অনেক ভালো হয়েছে আগের তুলনায়। এখন মোটামুটি আমি খুশি। এরকম ফসল যদি প্রতিবার হয় তো আমি প্রতিবার এই দিয়েই চাষ করবো, ইচ্ছা আছে এরপর থেকে।
অন্যান্য চাষিদের
এবং আমার দেখে অন্যান্য চাষিরা বলছে কী দিয়ে চাষ করেছে। অনেক চাষিরা আমার কাছ থেকে এই প্রোডাক্টসগুলো নিয়ে গিয়েছে। যা তখন সুদেব দা বা দাদাদের দিয়ে বলেছি, দাদারা এসে দেখেছে। অনেক চাষিরা আমার কাছ থেকে নিয়েছে, তাদেরও রেজাল্ট ভালো হয়েছে। তারা পরবর্তীতে আমাকে সবসময় ফোন করে, ভাই কীভাবে কী করব, কীভাবে নেব, তাই তারা যোগাযোগ করে এখনও।
তো সবাইকে প্রণাম জানাই। তো আমরা দেখে নিচ্ছি যে গাছের চেহারাটা কেমন। এটা হচ্ছে শশা গাছ। তা শশা কালকে তোলা হয়েছে, আগামী দিন আবার তুলবে। প্রচুর জালি, আনলিমিটেড জালি, জমিতে জল দেওয়াও আছে। তো আগামী দিন কালকে আবার শশা তোলা হবে। এটা হচ্ছে শশার জমি। এরকম শশা ক বিঘা চাষ হয়েছে?
শসা 3 বিঘে 6 কাঠা করেছি।
3 বিঘে 6 কাঠা শশা চাষ করেছেন।
নমস্কার।
পার্শ্ববর্তী এলাকাও শশা চাষ হয়েছে, কিন্তু গাছের চেহারা তুলনামূলক আমাদের অনেক। আর শশার এই হচ্ছে সাইজ আছে, ভিতরে আনলিমিটেড শশা আছে। আর এই হচ্ছে পটল গাছ, যে পটলও উনি চাষ করেছেন, পটলও আনলিমিটেড ফুল এসছে, যা গাছের চেহারাও সবুজ আর খুবই সুন্দর। তো জয় RCM, জয় হরিৎ সঞ্জীবনী। তো সকল চাষি ভাইকে অনুরোধ করব, আপনারা হরিৎ সঞ্জীবনীকে গ্রহণ করুন, আপন করুন, মাটি শোধন করুন, উৎপাদন বৃদ্ধি করুন।